আজ আমি আপনার মাঝে শেয়ার করব যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনাদেরকে প্লে স্টোর থেকে একটা অ্যাপস নিতে হবে। সেই অ্যাপসটির নাম হচ্ছে, আমি লিখে দিচ্ছি, আপনারা দেখবেন, সার্চ বারে গিয়ে লিখবেন রিমুভ বিজি রি, এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে অপশন যেটা রিমুভ বিজি, আপনারা দেখে নিন লোগোটা, এই যে লোগোটা দেখতে পাচ্ছেন আপনারা রিমুভ বিজি। আমার যেহেতু ইনস্টল করা আছে, এই যে দেখেন লোগোটা, আপনার লোগোটা দেখে নিন। আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আমি আর ইনস্টল করব না। কারো যদি আপডেট চায় তাহলে আপডেট দিয়ে নেবেন। তারপর এটাকে ওপেন করবেন। ওপেন করার পরে দেন একটু সময় অপেক্ষা করতে হবে। দেন এখানে লেখা দেখতে পারবেন যে আপলোড ইমেজ, এখানে দেখতে পারবেন যে আপলোড ইমেজ, আপনারা সেখানে ক্লিক করবেন এবং আপনার গ্যালারি থেকে নিয়ে যাবে। গ্যালারি যাইবা, গ্যালারিতে গিয়া যে কোনো ধরেন আপনার পছন্দ মতো একটা ছবি নিয়ে আসতে চাইলে ধরেন মনে করেন আমি এই ছবিটা নিয়ে আসলাম। ধরেন এই ছবিটার আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। দেন ক্লিক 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 করলাম, একটু অপেক্ষা করব, একটু অপেক্ষা করো, একটু সময় নেবে ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য। তারপর দেখেন ব্যাকগ্রাউন্ড হয়ে গেল, ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। তারপর এখানে ডাউনলোডের সিস্টেম আছে, নিচের দিকে দেখেন ডাউনলোড করার অপশনটা দিয়ে দিছে। এখানে ডাউনলোড কর ডাউনলোডও দিলাম, এই তো ডাউনলোড হয়ে গেল। তারপর এটাকে আপনারা গ্যালারিতে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাই রে। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।